নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো দেখে বুঝতেই পারছেন আজকে প্রচুর স্নোফল হচ্ছে। এতদিন তো দেখাচ্ছিলাম যে উইকেন্ডে স্নোফল হচ্ছে, তো আজকে একদম পুরো উইকের মাঝে হচ্ছে। তো তার জন্য আজকে সব স্কুল ছুটি, মানে বস্টনের যত স্কুল আছে সব স্কুল আজকে ছুটি দিয়ে দিয়েছে। তো এই যে আজকে স্কুলটা ছুটি হয়ে গেল, তো তার জন্য যে কি ইম্প্যাক্ট হবে পরে, তো সব কিছুই আমি শেয়ার করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। এই যে দেখুন কি অবস্থা চলছে। তো সকাল নটা থেকে শুরু হয়েছে, বিকেল চারটে পর্যন্ত চলবে। সকালবেলা যেহেতু স্নোফলটা হচ্ছে, মানে সকাল নটা থেকে শুরু হয়েছে, তো এখন চলবে বিকেল চারটে পর্যন্ত। এবার তো অনেক টিচার রয়েছে যারা অনেক দূর থেকে আসে, তাদের তো ড্রাইভ করা অসুবিধা রয়েছে। তারপর তো স্কুল বাসও রয়েছে, রাস্তা তো প্রচণ্ড খারাপ কন্ডিশনে থাকে, তো প্রচণ্ড স্লিপারি হয়ে যায়। এইসব কথা চিন্তা করে সেফটির জন্য স্কুল বন্ধ করেছে। আমি নিচে নেমে এলাম আপনাদেরকে একটু দেখাবো বলে চারপাশটা।
কিছুদিন আগে তো প্রচুর স্নোফল হয়েছিল, মানে আমরা প্রচুর বৃষ্টি পড়লে যেরকম বলি যে কুলোয় করে যেন বৃষ্টি ঢালছে, ঠিক তেমনি আমাদের এখানে স্নোফল হয়েছিল। তো তারপর কয়েকটা দিন বন্ধ ছিল, তো আজকে আবার শুরু হয়েছে। সকাল দিকে বেশি মাত্রায় স্নোফল হচ্ছে বলেই কিন্তু ছুটি দিয়েছে, না হলে যত ঠান্ডাই থাকুক মানে স্কুল কিন্তু খোলা থাকে। শুধুমাত্র যদি টেম্পারেচার মাইনাস বারো তেরো বা তারও মানে বেশি থাকে ঠান্ডা, তাহলেই বাচ্চাদেরকে তখন বের করা হয় না বাইরে, কারণ ফ্রস্ট বাইট হয়ে যেতে পারে তার জন্য।
মাঝে দুদিন কিন্তু পজিটিভ টেম্পারেচার ছিল, তো তার জন্য কিন্তু স্নো সব গলেই গেছিলো, মানে সিঁড়িগুলো আমাদের পরিষ্কার হয়ে গেছিলো। আজকে আবার সাদা হয়ে গেল। তো আজকে এখন কীরকম হবে সেটা দেখার আর কি।
সিঁড়িগুলির দেখা আমরা কদিন পেলাম, তো আজকে আবার ঢাকা পড়ে যাচ্ছে। আর বাড়ির ছাদের কথা তো বাদই দিন, মানে ছাদের যে কি আসল রং সেটা আমরা ভুলেই যেতে বসেছি, পুরো এখন পার্মানেন্ট সাদা হয়ে গেছে।
তো বাড়ির ছাদগুলো বুঝতেই পারছেন কত স্নো সহ্য করছে, মানে কখনো এক ফুট কখনো দু ফুট এরকম, প্রতি বছরই একই অবস্থা হয়। তো এই বাড়ির ছাদগুলো কিন্তু মানে ওইভাবেই তৈরি আর কি, মানে পঁচিশ বছর পরে পরে আমাদেরকে চেঞ্জ করতে হয় বাড়ির ছাদটা।
ঠান্ডায় ঠান্ডায় অনেকক্ষণ ঘুরছি, হাত পা পুরো জমে যাচ্ছে। এবার ভেতরে যাই, চলুন দুপুরের খাবারটা বানিয়ে নিই।
রান্নাঘরে চলে এসেছি, এখন লাঞ্চটা বানিয়ে নেব আর আপনাদের সাথে গল্পও করব।
বাজার থেকে কিছু জ্যান্ত কাঁকড়া নিয়ে এসেছিলাম, তো আজকে তাই বানিয়ে নেব কাঁকড়ার কষা। কাঁকড়াগুলিকে প্রথমে সেদ্ধ করে তারপর ছাড়িয়ে নেব।
মিনিট পনেরো সেদ্ধ করার পর এবার কাঁকড়াগুলিকে ছাড়িয়ে নেব। এত বড় কাঁকড়া ছাড়াতে বেশ অসুবিধাই হয়। কাঁকড়ার রান্নাটা যতটাই সহজ, মানে ছাড়ানোটা হচ্ছে ততটাই কঠিন। কাঁকড়ার তো বেশিরভাগটাই ফেলেই দিতে হয়, তবুও মাঝে সাঝে খেতে বেশ ভালোই লাগে। এত বড় কাঁকড়া ছাড়াতে আমাদের ছুরি কাঁচি সবেরই ব্যবহার হয়ে যাচ্ছে। তো যদি না সেদ্ধ করতাম তাহলে হয়তো আমরা এভাবে ছাড়াতেই পারতাম না। ঠিক এইভাবেই আমরা সব কাঁকড়াগুলিকে ছাড়িয়ে নেব।
তো এইটুকু বেরোলো যে দেখুন, এতটা প্রায় এক কেজির থেকে একটু বেশি ছিল কাঁকড়া, তো ফেলা গেল এতটা, মানে মনে হচ্ছে যেন বেশিটাই ফেলে দিয়েছি। আর এইটুকু আমাদের রান্নার জন্য নেওয়া হলো। এখান থেকে যদি কিছু নেওয়া যায় তাহলে নেব এখান থেকে।
এবার আরও একবার খুব ভালো করে কাঁকড়াগুলোকে ধুয়ে নিচ্ছি। শুধুমাত্র কাঁকড়া ছাড়ানো আর ধোয়াতেই প্রায় এক ঘন্টা লেগে গেল। এবার রান্নাটা শুরু করছি। একদম ঠিক দিনেই রান্নাটা করা হচ্ছে, কারণ এইসব জিনিস বাড়িতে নিয়ে এলে অনেক সময় দিতে হয় এর পিছনে। আর আজ তো আমরা বাইরেও বেরোতে পারবো না, তো হাতে অনেকটাই সময় আছে। এবার আপনাদেরকে বলি, আজকে যে স্কুলের স্নো ডেটা হলো, এর জন্য কিন্তু আরেক দিন আমাদেরকে বেশি স্কুলে যেতে হবে। আমেরিকার স্কুলের নিয়ম হচ্ছে একশো আশি দিন স্কুল হতেই হবে। তো তার জন্য এই যে স্নো ডে হলো একদিন, এটা আবার মেক আপ করা হবে। মানে ধরুন আমাদের সামার ভ্যাকেশন যদি জুনের চোদ্দো তারিখে পড়ার কথা থাকে, তাহলে সেটা তখন হয়ে যাবে পনেরো তারিখে। মানে এইভাবে যতদিন স্নো ডে হবে তত সামার ভ্যাকেশনটা পড়তে দেরি হবে। মানে এই স্নো ডেগুলি মেক আপ করতে হবে তখন, আর তাই এগুলিকে বলা হবে তখন মেকআপ ডে। এই বছরে এখনও পর্যন্ত একটাই স্নো ডে হলো। আলু দিয়ে কাঁকড়ার কষা আমার একদম রেডি হয়ে গেছে। স্নোফল তো রোজই হচ্ছে, তবে সেগুলো লাকলি হচ্ছে শুক্রবার রাত্রের দিকে বা শনি রবিবার, তো তার জন্য স্নো ডে আর হচ্ছে না আর কি। এই একটাই স্নো ডে হলো। তবে একদিন টু our delay হয়েছিল, কারণ রবিবার দিন রাত্রেবেলায় স্নোফল হয়েছিল, তো তার জন্য সকালবেলায় টু our delay school খুলেছিল।
তো এখন আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছি স্নোটা পরিষ্কার করার জন্য। তো যেরকম বলা হয়েছিল যে প্রচুর স্নোফল হবে, সেরকম বেশি হয়নি, কিন্তু এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্যই বেরিয়ে গেলাম পরিষ্কার করতে, কারণ স্নোটা মানে প্রচণ্ড হেভি হয়ে যাচ্ছে, পরিষ্কার করা অসুবিধা হয়ে যাচ্ছে। আর এটা মানে আমরা মেশিন দিয়েও করতে পারবো না, অতটাও বেশি হয়নি, তো আমাদের বেলচা দিয়েই করতে হবে। তো তার জন্য এখন তাড়াতাড়ি বেরিয়ে পরিষ্কার করে নিচ্ছি। অলরেডি ভারী হয়ে গেছে।
এবছর আমাদের এমন কোনো উইকেন্ড নেই যে স্নোফল হয়নি, মানে আমরা স্নো ক্লিন করতে করতে নাজেহাল হয়ে যাচ্ছি, মানে ঠান্ডা আর আমাদের এখান থেকে কিছুতেই কমছে না। যতটা স্নোফল হওয়ার কথা ছিল ততটা হয়নি, তবে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, তো তার জন্য মানে খুব স্লিপারি হয়ে যাচ্ছে ড্রাইভওয়েটা, আর তার সাথে মানে বরফটা খুব হেভিও হয়ে যাচ্ছে, মানে বেলচা দিয়ে তুলতে বেশ অসুবিধা হচ্ছে।
বুঝতে পারছো, স্টিকি হয়ে গেছে একদম, বলি স্টিকি হয়ে গেছে, এই বৃষ্টি হচ্ছে না ওই জন্য বাজে অবস্থা।
কালকে কিরকম টেম্পারেচার থাকবে গো?
দেখিনি আমি।
আমাদের এখন মনে হচ্ছে কবে শীত যাবে, মানে এই ভারী ভারী জামা কাপড় জ্যাকেট আমাদের আর ভালো লাগছে না পরতে। সেই সেপ্টেম্বর মাস থেকে শুরু হয়েছে, এখনও চলবে এপ্রিল মে পর্যন্ত, আর কি করে ভালো লাগে বলুন।
শনিবার রাত্রি তো আবার প্রচুর হবে, প্রায় আট থেকে দশ ইঞ্চির মতো।
বৃষ্টি হচ্ছে এখন, তো বিকেল দিকে টেম্পারেচার আরও নিচে নেমে যাবে, আর তারপর মানে আইসের একটা পুরো লেয়ার হয়ে যাবে, মানে গাড়িতেও হয়ে যাবে বা ড্রাইভওয়েতেও। তো সকালবেলায় মানে খুব সাবধানে আমাদেরকে হাঁটতে হবে বাইরে বেরোলে।
খড়মড় খড়মড় করছে একদম চিপিয়ে গেছে, ফেলাই যাচ্ছে না।
কিরকম দাগ হয়ে যাচ্ছে দেখেছো?
ওই ওপরটা ফেলে দাও।
জোরে বৃষ্টি নেমে গেছে।
হুম, যাও।
ও আমাকে তো তাই না, একদম চিটিয়ে গেছে মনে হচ্ছে পুরো।
কিন্তু এগুলো না ফেলে দিলে যে বৃষ্টি হচ্ছে, এরপরে এগুলো এমন হয়ে যাবে তুমি আর কালকে কিছু করতে পারবে না।
হুম, নিচে কিরকম হয়ে জমে গেছে দেখেছো? এই যে দেখুন কাঁচের ওপর কাঁচ হয়ে যাচ্ছে পুরো একবারে, এই বৃষ্টিটা পুরো জমে যাচ্ছে।
তুমি গাড়িটা অন করে দেবে? আমার আমার কাছে কি আছে?
দাও অন করে দে।
তোমার হাত জমে যাচ্ছে না?
আচ্ছা ওই পাখির আওয়াজ হচ্ছে না?
হুম,
বাবা, কাঠঠোকরা পাখির আওয়াজ ওটা। এর মধ্যে ওরা বেরিয়েও গেছে এই ঠান্ডার মধ্যে, আমরা দাঁড়িয়ে থাকতে পারছি না, আর এদিকে কাঠঠোকরা ঘুরে বেড়াচ্ছে। এই যে দেখুন কি অবস্থা এক্ষুনি হয়ে যাচ্ছে, এটা কাছাও যাচ্ছে না।
এই বরফ পরিষ্কার করতে করতে আমাদের হাত পাই জমে বরফ হয়ে যাচ্ছে।
পাড়া প্রতিবেশীরাও বেরিয়েছে তাদের ড্রাইভওয়ে ক্লিন করার জন্য। এই বাড়িটি আবার খুব হিলের ওপরে, মানে বরফ পরিষ্কার করতে ওদের খুবই অসুবিধা হয়। মানে আজকে তো মেশিন চালানো যাবেই না, কিন্তু যেদিন মেশিন চালানো যায় সেদিনও এখানে মেশিন চালানো যায় না, মানে এতটাই হিল।
আপনাদের ব্লগটি কীরকম লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।